এই যে আমরা একটা জিপ ভাড়া করেছি পাটোয়ারটেক যাওয়ার উদ্দেশ্যে। কাপড় সাদমান হাই বলো। সাবিহা খুব মজা পেয়েছে, দেখেন তারা জুস খাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আয়ো। এই টিকিট কাটছো না? কাঁঠালটাকে নিয়ে আমরা এখন ঝাউবনে। হ্যাঁ। ঠিক আছে, আমাগুলো ইয়েস,
ঠিক আমার ভাই লাইন পাচ্ছে না মনে হয়, দেখেন।
ঠিক আছে।
আমি সিলেট গেছি
বাবা কইছো ভালো লাগতেছে?
ছবি তুলবেন?
ছবি তুলবা?
ছবি উঠাই
ও লাগছে। আচ্ছা চলো এদিকে।
বাবা আমার একটা
কি এটা কি? পেঁপে ডালো, পেঁপে ডালো। হ্যাঁ হ্যাঁ, আমরা তুলেই।
ব্যাটারি আছে।
বাবা তাকাও। পানি কই? পানি, ওই যে পানি।
আনিশা এদিক তাকাও।
সাদমান কই? অনেক এই যে দিছে। অপূর্ব সুন্দর ঝর্ণা। সাবিহা খুব মজা পেয়েছে, দেখেন তারা। আচ্ছা।
যাবো না এসব।
এই যে না, এর আগের বারে এরকম বালুর মধ্যে হাঁটতে হাঁটতে পড়ে গিয়েছিলে, তোমার খেয়াল আছে?
না।
তোমার শিবাত মামা ছিল, জয় কাকা ছিল। আপনারা দেখছেন আমার ছোট বাবুটাকে নিয়ে আমি এখন পাকনা কাঁঠালটাকে নিয়ে, এই যে হাই বলে তো, পাকনা কাঁঠালটাকে নিয়ে আমরা এখন ঝাউবনে।
হাই।
এই যে আরেকটা আছে, বলেন হাই বলে দেন।
হাই।
এ হাই
হাই। হাই।
সাদমান, আপনার কেমন লাগছে বলেন?
অনেক মজা লাগতেছে।
অনেক মজা লাগতেছে।
হ্যাঁ।
এটা আমরা কোথায় আসছি বলো? ঝাউবন।
ঝাউবন এখানে।
হ্যাঁ, তুমি ঝাউবন অনেক দূরে দূরে করছো।
হ্যাঁ।
আচ্ছা, তুমি যে গত বছর এখানে পড়ে গেছিলা, তোমার খেয়াল আছে? তুমি যে আবার আসছিলে এখানে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এই হচ্ছে ঝাউবন, অত্যন্ত মনোরম পরিবেশ। দেখছেন, আমি আমার ছোট বাবুটাকে নিয়ে, এই যে ছোট বাবুটা দেখো তো একটু বাবু।
আমি বাবু।
হ্যাঁ, তুমি ছোট্ট বাবু।
সবগুলো 100। বাস, আমি তো বাস কাকে কিনছি বাবার সাথে গাছ।
তাই অনেক গাছ এখানে,
হ্যাঁ, এখানে রাখে এটা মানুষ,
গাছ দেখতে ভালো লাগছে, অনেক মানুষ।
জমি মানুষ
আমরা এখন ঝাউবন থেকে, হিমছড়ি ঝাউবন থেকে এখন চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন হিমছড়ি পাহাড় আমার পিছনে, আর সামনে হচ্ছে আমাদের সাদমান, আর সাদমানের পিছনে হচ্ছে সাদমানের বোন সাবিহা। সাবিহা, সাবিহা কই গো?
তাদের পিছনে।
এই যে সাবিহা। আমরা এখন একটি খাল পার হচ্ছি, ছোট,
মাংস তো তুমি বাবা বাবা।
এই যে খাল, ছোট খাল দেখছেন? এই তো, দাঁড়াও আমি আগে নেই। সাদমান কোথায়?
আমি উপরে।
দাঁড়াও, এখন কোথায়?
আমার নদীতে
এই যে, এই যে, এই যে আমরা কোথায়?
চট বাবা যাই, বাবা যাই ওইছি পাই গেছি, এসে বলছি Cox's Bazar এ এসে বসছি।
Cox's Bazar. চলো চলো চলো।
বাবা তো যাই।
ঠিক আছে, আমাগুলো ইয়েস,
আমার ভাই খাবার অল টাইম একটা হাতে রাখতেই হবে। আর মাথা গরম, ওর মাথা পুরো গরম থাকে। লাইন পাচ্ছে না মনে হয়, দেখেন।
ঠিক আছে।
আমি সিলেট গেছি এতটা।
বাবা কইছো ভালো লাগতেছে? আজমেরি হাই দাও। এই এদিক দিয়ে নিয়ে যাই বাসায় আরিফ। ও আচ্ছা, যান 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 যান। আমরা এখন যাচ্ছি সানসেট রেস্টুরেন্টে আমাদের দুপুরের খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন একবারে সমুদ্রের কুল ঘেঁষে। একসাথে বসো। এই পাহাড়, যাও ভিতরে যাও। সেঞ্চুরি পাহাড়। হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা পাক হইতাছে।
আমি তো যে লেট নাইটে কাটছি,
হুম। এই দাঁড়াও। আরে এদিকে ভাই, ভাই সামনে আনো।